বাংলাদেশের এমন এক মসজিদ যেখানে দানবাক্স খুললেই দেশজুড়ে সৃষ্টি হয় আলোড়ন। গত ত্রিশ অগাস্ট শনিবার সকাল সাতটায় খোলা হয়েছে সে বহুল আলোচিত কিশোরগঞ্জের পাগলা মসজিদের দানবাক্সগুলো, আর ভেতর থেকে বেরিয়ে এসেছে অবিশ্বাস্য এক দৃশ্য। বত্রিশ বস্তার টাকা, বিদেশি মুদ্রা আর সোনার গহনা, সাথে পূর্ণার্থীদের চিঠি। পুরো বাংলাদেশ এখন তাকিয়ে আছে পাগলা মসজিদের দিকে। এই মসজিদের দানবাক্স খোলার মুহূর্ত মানে স্থানীয়দের এক ধরনের সামাজিক উৎসব। এ যেন ধর্মীয় বিশ্বাস, মানবিকতা আর রহস্য সবকিছুর এক অপূর্ব মেলবন্ধন। শনিবার সকালে মসজিদ প্রাঙ্গণে ভিড় জমে স্থানীয় মানুষ, সাংবাদিক আর স্বেচ্ছাসেবকদের। সকাল সাতটা থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয় দানবাক্স খোলা ও টাকা গণনার কাজ। পুরো প্রক্রিয়ায় উপস্থিত ছিলেন কিশোরগঞ্জের জেলা প্রশাসক এবং পাগলা মসজিদ কমিটির সভাপতি ফৌজিয়া খান। তিনি জানিয়েছেন, এবার আমরা চার মাস সতেরো দিন পর দানবাক্সগুলো খুলেছি আর রেকর্ড বত্রিশ বস্তা টাকা পাওয়া গেছে। বলা যায় এক প্রকার টাকার পাহাড় গণনা করছেন প্রায় পাঁচশো জনের একটি বিশাল দল, যার মধ্যে রয়েছেন ব্যাংক কর্মকর্তা, মাদ্রাসার ছাত্র এবং মসজিদ কমিটির সদস্যরা। সারাদিন চলছে টাকা গোনা, আলাদা করা, টাকার বস্তা সাজানো আর খাতায় লিপিবদ্ধ করার কাজ। শুধু টাকা নয়, সঙ্গে পাওয়া গেছে বৈদেশিক মুদ্রা, সৌদি রিয়াল, মার্কিন ডলার, এমনকি সোনার গয়না ও রূপার অলংকারও। সবকিছু এখন নিরাপত্তার ঘেরা টোপে। আর গণনা শেষ না হওয়া পর্যন্ত চলছে চব্বিশ ঘন্টা নজরদারি। এবারের এই বিশাল পরিমাণ দান দেশের মানুষের মধ্যে নতুন আলোচনার জন্ম দিয়েছে, কারণ এর আগে দু হাজার চব্বিশ সালের বারো এপ্রিল একই মসজিদের এগারোটি দান বাক্স থেকে রেকর্ড নয় কোটি সতেরো লাখ আশি হাজার ছয়শো সাতাশি টাকা পাওয়া গিয়েছিল। সেই সময় দেশজুড়ে ছড়িয়ে পড়েছিল এক ধরনের বিস্ময় ও কৌতূহল। মানুষের মনে প্রশ্ন উঠেছিল, এই বিশাল দান আসে কোথা থেকে আর কেনই বা মানুষ এত বিশ্বাস রাখে পাগলা মসজিদে? এবার যেন সেই সব জিজ্ঞাসার উত্তর মিলেছে বিভিন্ন দেশের মুদ্রা মিশ্রণে। পাগলা মসজিদের দানবাক্সের এই গল্প শুধু টাকার নয়, এটি এক অবিচল বিশ্বাসের কাহিনী। দেশের বিভিন্ন প্রান্তের মানুষের পাশাপাশি প্রবাসীরাও এখানে দান করেন নীরবে, কেউ স্বপ্ন পূরণের আশায়, কেউ রোগ মুক্তির আশায়, আবার কেউ শুধুই আল্লাহর সন্তুষ্টির জন্য। এই দান থেকেই পরিচালিত হয় মসজিদের উন্নয়ন, মাদ্রাসার শিক্ষা কার্যক্রম আর অসহায় মানুষের সহায়তা। অর্থাৎ প্রতিটি টাকার পেছনে আছে অসংখ্য মানুষের আশা, দোয়া আর বিশ্বাস।